তব কথামৃত তপ্ত জীবনাম কবিভৃতাং কল্মষাপহাম শ্রবণমঙ্গলং ভুবি গৃণন্তি যে হৃদজনা। সৎপ্রসঙ্গ চ্যানেলে আজ আমরা জানব ঈশ্বরকে আমরা দেখতে পাই না কেন, এবং ঈশ্বর তো আমাদের দেখা দিতে পারেন, কিন্তু তিনি আমাদের দেখা দেন না কেন, সেই সম্পর্কে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস তার কথামৃতে বলছেন, কি জানো, যতক্ষণ ভোগ বাসনা থাকে ততক্ষণ ভগবানকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ছেলে খেলা নিয়ে ভুলে থাকে। সন্দেশ দিয়ে ভুলাও, খানিক সন্দেশ খাবে। যখন খেলা আর ভালো লাগে না, সন্দেশও ভালো লাগে না, তখন বলে মা যাব, আর সন্দেশ চাই না। যাকে চেনে না, কোনো কালেও দেখে নাই, সে যদি বলে আয় মার কাছে নিয়ে যাব, তারই সঙ্গে চলে যাবে। সংসারের ভোগ হয়ে গেলে ভগবানের জন্য প্রাণ ব্যাকুল হয়, কি করে তাকে পাবো কেবল এই চিন্তা হয়। যে যা বলে তাই শোনে।